আচ্ছা, ফার্স্ট আমরা ক্লাসের টপিক শেষ করে নিই, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা অ্যাডজাস্টমেন্টের বিষয়টা দেখবো। এখানে আসলে দেখার মতো তেমন কিছুই নাই, জাস্ট আমি আপনাদের বলবো যে এটা দিয়ে এই কাজ করে, অ্যান্ড বাসায় যে হচ্ছে আপনারা যেভাবে কাজ করবেন, মানে যতটুকু প্র্যাকটিস করবেন ততটুকুই হচ্ছে পারবেন। শর্টকাট কথা যে আপনি বাসায় যেয়ে ঠিক যতটুকু প্র্যাকটিস করবেন, আর এটা আসলে যে একদিনে হবে এমনটা না, এটা লং টাইম দরকার হয়। কারণ যতক্ষণ না পর্যন্ত আপনি ম্যানিপুলেশন করতেছেন বা ইমেজ এডিট করতেছেন, আপনি কিছুই বুঝতে পারবেন না যে আসলে কী ঘটতেছে এখানে, ঠিক আছে? আর এইখানে যদি আপনি একটা, আমি যদি এভাবে বলি যে হচ্ছে ব্রাইটনেস দিয়ে শুধুমাত্র কী করে একটা ইমেজের ব্রাইটনেসটা বাড়াচ্ছে বা কমাচ্ছে আর কন্ট্রাস্ট কম বেশি কাজ করতেছে। এখন যদি আপনি বলেন যে কেন ব্রাইটনেস বাড়তেছে, তাহলে আসলে আমার অ্যান্সার দেওয়ার মতো কোনো কিছু থাকবে না, ঠিক আছে? সো প্রথমে আসেন আমরা একটা ইমেজ নিয়ে আসি এখানে। তো আমরা ম্যাম আমরা কার ইমেজ নিয়ে আসি এখানে,
হুম।
আমরা একটা কার ইমেজ দিয়ে ট্রাই করে দেখি এখানে। ধরুন আমরা হচ্ছে এই ইমেজটাকে নিয়ে এটাকে কপি করে হচ্ছে আমরা অ্যাডোবি ফটোশপে নিয়ে যাই। এই যে ইমেজটা আমরা এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? এখন যদি আমরা আর্টবোর্ড ছোটো বা বড় করতে চাই তাহলে কি করতে পারি? আমাদের এখানে একটা টুল আছে, এই যে আর্টবোর্ড টুল, এটা ধরে আমরা চাইলে এখান থেকে ছোট বড় করতে পারি। এছাড়াও আমরা আরও একটা ভাবে করতে পারি, বলেন তো কি? আমি দেখাইছি সম্ভবত আপনাদের, ক্যানভাস সাইজ দেখাইছি আপনাদের। আচ্ছা ঠিক আছে, ওটা পরে দেখাই দেবো, মনে করে দিন। আচ্ছা, এখন ধরেন হচ্ছে আমরা এইটা এইখানে হচ্ছে আমরা অ্যাডজাস্টমেন্টের বিষয়গুলো ই করবো। এখন অ্যাডজাস্টমেন্ট জাস্ট এই না যে আপনি ইমেজটা নিলেন আর এখান থেকে যে অ্যাডজাস্টমেন্ট আপনি অন টু করে কাজ করতেছেন, বিষয়টা এমন না। হ্যাঁ, যদি আপনি এখান থেকে করেন এটা কাজ করবে। যেমন দেখেন আমি করতেছি কাজ করতেছে না, বাট এটা কিন্তু আসলে পুরো টেমপ্লেট জুড়ে কাজ করতেছে। এখন ধরেন আপনি একটা ডিজাইন করতেছেন যেখানে আপনার শুধুমাত্র ওই স্পেসিফিক ইমেজেই হচ্ছে আপনাকে কালার কারেকশন করতে হবে, তখন যদি আপনি সরাসরি এরকম দেন তাহলে কিন্তু ওই পুরোটা জুড়ে হবে, তাহলে অন্য কিছু চেঞ্জ।